কসমস শীতকালীন ফুল, খুবই জনপ্রিয় ফুল, খুব সুন্দর লাগে। কুড়ি চলে এসছে অলরেডি। এই গাছের পরিচর্যা খুবই সামান্য, মাটিতে লাগিয়ে দিলে খুব একটা খাবার দিতে হয় না, শুধুমাত্র দু একবার ডিএপি দিলেই যথেষ্ট। পনেরো দিনে একবার দিলেই হবে। যখন মাটিতে আপনারা কসমস গাছ প্রতিস্থাপন করবেন তখন কিছু গোবর সার দিয়ে দিবেন। গোবর সার দিয়ে তারপর গাছটি লাগিয়ে দিবেন। জল সময় মতো দিলেই যথেষ্ট। দিনে তিন ঘন্টা চার ঘন্টা রোদ্দুর পায় এরকম জায়গাতেই এই গাছ ভালো হয়। আর যদি টবে করেন তার ক্ষেত্রে থার্টি পার্সেন্ট গোবর সার এবং seventy percent garden soil mix করে দিয়ে গাছ লাগিয়ে দিবেন। গাছ লাগানোর দশ দিন পর প্রথম খোল পচা জল এবং পনেরো দিন পর প্রথম ডিপি দানা, চার পাঁচটি করে দানা এভাবে দিতে থাকতে হবে কন্টিনিউ। পনেরো দিন পর পর ডিপি দানা। টবের ক্ষেত্রে যত গাছ বড় হবে তত দানার সংখ্যা বাড়বে ডিবির, পনেরো কুড়িটা করে দিব বড় হলে। আর খোল পচা জল দশ দিন পর পর দিতে থাকতে হবে। কীটনাশক খুব একটা প্রয়োগ করার দরকার নেই, পনেরো দিনে একবার যে কোনো কীটনাশক প্রয়োগ করলে হবে। ছত্রাকনাশক প্রয়োগ করার একেবারে দরকার নেই। কিছুদিন পর ফুল ফুটবে, তখন কিন্তু অসাধারণ দেখতে লাগবে গাছগুলো। আমি রাস্তার ধারে লাগিয়েছি, এভাবে রাস্তার ধারে লাগালে যখন ফুলগুলো ফুটে থাকবে অসাধারণ লাগবে। দেখুন রক্তগাঁদা আছে, তারপরে কসমসগুলো লাগিয়ে দিয়েছি, ঝাপালো ঝোপালো হয় গাছগুলো। এবং যেহেতু নরম ডাল তাই একটা করে লাঠি বা স্টিক দিয়ে দিতে হচ্ছে যাতে করে গাছটি হেলে না যায়। যখন ফুল ফুটে তখন ভালো লাগবে। এদিকে পিটুনিয়াগুলো নিচে রক্তগাঁদা, তারপর কসমস এবং তার উপরে হ্যান্ডিং হ্যাঙ্গিং করে দিয়েছি পিটুনিয়াগুলো। যখন একসাথে ফুল ফুটে থাকবে কিন্তু অসাধারণ দেখতে লাগবে। আমার পছন্দের ফুল কসমস, আপনারা করতে পারেন অবশ্যই বাগানে। পিঞ্চিংয়ের কোনো দরকার নেই, আমি পিঞ্চিং করে নিই, আপনার থেকেই সাইড ব্রাঞ্চগুলো বাড়ছে, এগুলোতেই কুড়ি চলে এসছে। কিছুদিন পর কুড়িটা দেখা যাবে স্পষ্টভাবে। দেখুন চমৎকার গ্রোথ নেয় এই গাছগুলো একটু পরিচর্যাতেই, এবং অসংখ্য ফুল দেয়, বিভিন্ন কালারের হয় ফুলগুলো। যাই হোক, আমরা ফুলের প্রতীক্ষা করবো, ফুল ফুটলে আবার পরিচর্যা সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। দেখুন রক্তগাঁদাগুলো কিন্তু অসাধারণ ফুটে আছে। রক্তগাঁদার গাছের পরিচর্যা নিয়ে আমি ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন। অসংখ্য ফুল পাওয়া যায় এই গাছেও ঠিকমতো পরিচর্যা করলে। এই গাছগুলো পরে লাগিয়েছি এবং এখানে দেখুন কী সুন্দর গ্রোথ। টবে লাগিয়েছি কোকোপিট মিডিয়া প্লাস্টিক টব, মাটির টব হলে আরও বেশি ভালো হয়, সুন্দর তবু হয়েছে। পরিকল্পনা মাফিক ফুল গাছ করলে আপনার বাগান খুবই সুন্দরভাবে ফুলে ভরে উঠবে। এখন আপনারাই কল্পনা করুন। রক্তগাঁদার পর কসমস, তারপর পিটুনিয়া অসাধারণ লাগবে। এবং আমার এটি গার্ডেনের ঢোকার পথ।